আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি, তুমি জানো আওয়ামী লীগ কি করছে? টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি। শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কে সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি। কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে। এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি। এই গত রমজানে আপনি কি জানেন, এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই। মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের? লজ্জা লাগে না তোমাদের? ঘৃণা লাগে না তোমাদের? এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে, হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে তাকে লাথি মারিয়ে তাড়াই দেওয়া হয়েছে। আজকে আমরা এই বাংলাদেশকে চতুর্থবার স্বাধীন করেছি। আপনারা জানেন, প্রথম এদেশ স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে। ব্রিটিশের জুলুম, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে মুসলমানরা প্রথম আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। এই ইতিহাস আমাদের অনেক মুসলমানদেরই জানা নেই। আসলে মূল সমস্যা হলো এই, আমাদের হাজারো ইতিহাসকে গোপন করা হয়েছে। আমরা প্রকৃত ইতিহাস মুসলমান সন্তানরাও জানি না। আপনারা জানেন, এদেশ মুসলমানরা সাড়ে সাতশো আটশো বছর শাসন করেছিল, এক দুই দিন নয়। কিছু মুনাফেকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল। আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে, সে আঠারোশো তিন ইসাই সালে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক ভারত উপমহাদেশ ইসলাম নয় দারুল হারব, কাজী এদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন।
সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে, আঠারোশো সালে শাহ ওয়ালিউল্লাহ আলের বড় সন্তান শাহ আব্দুল আজিজ ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক উপমহাদেশ ইসলাম নয় দারুল হরব, কাজী এদের ফরজে আইন।
আঠারোশো তিন ইসাই সালেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল।
আঠারোশো সালেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল।
উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম, ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম।
উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম, পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম, ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম।
আবার উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম।
আবার উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম।
চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফ্যাসিস্ট এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফ্যাসিস্ট এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা
তাহলে আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি, মোট চারবার স্বাধীন হয়েছিলাম।
আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি, মোট চারবার স্বাধীন হয়েছিলাম।
স্বাধীন হয়েছিলাম কেন?
স্বাধীন হয়েছিলাম কেন?
এই বারবার রক্ত দিয়েছি কেন?
এই বারবার দিয়েছি কেন?
আমরা কেন পঙ্গুত্ব গ্রহণ করেছি?
আমরা কেন গ্রহণ করেছি, কেন আন্দোলন সংগ্রাম করেছি, এইটা আমাদের বুঝতে হবে।
কেন আন্দোলন সংগ্রাম করেছি? এইটা আমাদেরকে বুঝতে হবে। ব্রিটিশরা শোষণ করেছিল, ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই, স্বাধীনতা দিতে পারে নাই।
ব্রিটিশরা শোষণ করেছিল, ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই, স্বাধীনতা দিতে পারে নাই।
এর জন্যই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম।
এর জন্য আমরা আন্দোলন করেছিলাম।
আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন?
আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন?
আমরা তো ছিলাম ভারতের সাথে।
আমরা তো ছিলাম ভারতের সাথে।
এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বিধায়ী আমরা আলাদা একটা ভূখণ্ড করেছিলাম।
এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই বিধায়ী আমরা আলাদা একটা ভূখণ্ড করেছিলাম।
কিসের জন্য?
কিসের জন্য?
স্বাধীনতার জন্য, সাম্য মানবিক মর্যাদার জন্য।
স্বাধীনতার জন্য, সাম্য মানবিক মর্যাদার জন্য।
আবার একত্রে স্বাধীন হয়েছিলাম কেন?
আবার একত্রে স্বাধীন হয়েছিলাম কেন?
এর কারণ হলো এই যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
এর কারণ হলো এই যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
এর জন্য একাত্তর সনের তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
এই যে একাত্তর সনের তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
অথচ আমাদের ছেলের যুবকরা জানিই না, ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে।
অথচ আমাদের যুবকরা জানিই না, ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে।
আমরা কি জানি?
আমরা কি জানি?
গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল।
গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছে।
এটা ভুয়া কথা।
এটা ভুয়া কথা।
দেখেন, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ, এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূলনীতি।
দেখেন, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূলনীতি।
অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল?
অথচ আমাদের স্বাধীনতার মূলনীতি কি ছিল?
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সে স্লোগান আউট, একাত্তরের স্লোগান পুরো আউট।
সেই স্লোগান আউট, স্লোগান পুরো আউট।
কোথার থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, ব্যর্থ হয়েছিলাম।
ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না।
আমাদের দেশের সন্তানরা জানে না।
আপনি কি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে?
আপনি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে?
আপনারা বিশ্বাস করবেন?
আপনি বিশ্বাস করবেন?
যারা আওয়ামী লীগ করেন তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে।
যারা আওয়ামী লীগ করে তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে।
এমনকি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায়।
এমনকি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায়,
এই গোয়েন্দা রিপোর্ট, কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো, তাকে জঙ্গি বানায় দাও।
এই গোয়েন্দা রিপোর্ট, কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো, তাকে জঙ্গি বানায় দাও।
আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি।
মুসলমানের সন্তান, আল্লাহর কসম করে বলতেছি, মুসলমানের সন্তান, কসম করে বলতেছি, আওয়ামী লীগ কি করছে?
তুমি জানো আওয়ামী লীগ কি করছে? টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে তাকে চিহ্নিত করে সে জঙ্গি।
টাকনুর উপরে কে কাপড় পরে, টাকনুর উপরে কে কাপড় পরে চিহ্নিত করে সে জঙ্গি।
শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই শুদ্ধভাবে কে সালাম দেয় তাকে নজরদারি করো, সেও জঙ্গি।
শুধু কি তাই, ইউনিভার্সিটির মধ্যে সালাম দেয়, আসসালামু আলাইকুম, কে সালাম দেয়? নজরদারি করো, সেও জঙ্গি।
কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে।
কে দাড়ি রাখে, কে টুপি পরে, কে নামাজ পড়ে, কে কলেমা পড়ে।
এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি, এই গত রমজানে আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই?
এই গত রমজানে, এই যে গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে আপনি কি জানেন গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে
মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের?
মুসলমানের সন্তান, ঘৃণা লাগে না তোমাদের?
লজ্জা লাগে না তোমাদের?
লজ্জা লাগে না তোমাদের?
ঘৃণা লাগে না তোমাদের?
ঘৃণা লাগে না তোমাদের?
এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে, হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে তাকে লাথি মারিয়ে তার তাড়াই দেওয়া হয়েছে।
গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে,
আজকে বোরখা পরে ইউনিভার্সিটি পড়তে পারে না।
আজকে ইউনিভার্সিটি পড়তে পারে না।
অথচ তুমি কি জানো ইউনিভার্সিটি কার?
অথচ তুমি কি জানো ইউনিভার্সিটি কার?
তোমরা জানো নওয়াব সলিমুল্লাহ উনিশশো এগারো সনে প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা এক ইউনিভার্সিটি হোক, কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকা ইউনিভার্সিটি করতে দিবে না।
তোমরা জানো নওয়াব সলিমুল্লাহ উনিশশো এগারো সনে দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা এক ইউনিভার্সিটি হোক, কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকা ইউনিভার্সিটি করতে দিবে না।
একচল্লিশ বার মিটিং করেছে, একচল্লিশ বার, এক দুইবার নয়।
একচল্লিশ বার একচল্লিশ বার, এক দুইবার নয়, এক দুইবার নয়।
সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে, সভাপতিত্বে মিটিং হয়েছিল, ঢাকা একজন ইউনিভার্সিটি করতে না পারে।
সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সভাপতিত্বে মিটিং হয়েছিল, ঢাকা ইউনিভার্সিটি করতে না পারে।
কেন?
কেন?
ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যাংশ মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে।
ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যাংশ মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে।
তোমরা কি জানো এই ঢাকা ইউনিভার্সিটির জমি কার?
তোমরা কি জানো ঢাকা ইউনিভার্সিটির জমি কার?
সব নওয়াব সলিমুল্লাহ, অন্য কারোর না।
সব নওয়াব সলিমুল্লাহ, অন্য কারোর না।
নওয়াব সলিমুল্লাহ দানকৃত জমি, শুধু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের সমস্ত জমি তার, ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি তার।
নওয়াব সলিমুল্লাহ দানকৃত জমি, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের সমস্ত জমি তার, ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি তার।
অথচ আজকে আমাদের সন্তানরা, যুবক সন্তানরা জানিই না নওয়াব সলিমুল্লাহ কে।
অথচ আজকে আমাদের সন্তানরা, যুবক সন্তানরা জানেই না নওয়াব সলিমুল্লাহ কে।
সেখানে রবি ঠাকুরের বন্দনা করা হয়, কিন্তু নওয়াব সলিমুল্লাহকে ভুলে যায়।
বন্দনা করা হয়, নওয়াব সলিমুল্লাহকে ভুলে যায়।
সেখানে কাজী নজরুল ইসলাম হল, ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায়।
সেখানে ইসলাম হল, ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায়।
তো বিশ্বাস করতে পারবা?
বিশ্বাস করতে পারবা?
তুমি জানো হাজার ইউনিভার্সিটির ছাত্র লিডার যারা ছিল, ছাত্রলীগের হিন্দু, তারা তাদের হলের মধ্যে, রুমের মধ্যে মূর্তির ছবি রাখলে সাম্প্রদায়িক হতো না, কিন্তু কাবা শরীফের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যেত।
তুমি জানো হাজার ইউনিভার্সিটির ছাত্র লিডার যারা ছিল, ছাত্রলীগের হিন্দু, তারা তাদের হলের মধ্যে, রুমের মধ্যে মূর্তির ছবি রাখলে সাম্প্রদায়িক কাবা সাম্প্রদায়িক হয়ে যেত।
তুমি জানো আমাদের মেধাকে কিভাবে সাজানো হয়েছে?
জানো আমাদের মেধাকে কিভাবে সাজানো হয়েছে?
ধুতি পরলে, পৈতা পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম না, কিন্তু টুপি পরলে, দাড়ি রাখলে, পাগড়ি পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম।
ধুতি পরলে, পৈতা পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম না, টুপি পরলে, দাড়ি রাখলে, পাগড়ি পরলে আমরা তাকে সাম্প্রদায়িক বলতাম।
তুমি দেখেছো আওয়ামী লীগ কি করেছে?
তুমি দেখেছো আওয়ামী লীগ কি করেছে?
পুরো শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে।
শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ, নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে।
মুসলিম শিক্ষা, ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে।
মুসলিম শিক্ষা, ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে।
আর তুমি সেই আওয়ামী লীগ করতেছো।
আর তুমি সেই আওয়ামী লীগ
তুমি জানো আওয়ামী লীগের অবস্থা কি, প্ল্যানটা কি ছিল?
তুমি জানো আওয়ামী প্ল্যানটা কি ছিল?
আওয়ামী লীগের প্ল্যান ছিল আস্তে আস্তে, দেখো একটা জাতিকে পুরো পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি।
আওয়ামী লীগের প্ল্যান ছিল আস্তে আস্তে জাতিকে পুরো পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি।
শিক্ষা এবং সংস্কৃতির পরিবর্তনের মাধ্যমে একটা খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায়, একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায়।
শিক্ষা এবং সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায়, একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায়, একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায়, মুসলিম জাতিকে হিন্দু বানানো যায়।
কয়টা জিনিসের ভিত্তিতে?
কয়টা জিনিসের ভিত্তিতে?
কি কি?
কি কি?
শিক্ষা এবং সংস্কৃতি।
শিক্ষা এবং সংস্কৃতি।
এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমনভাবে ঢেলে সাজানো হয়েছে, আমাদের শত শত বাচ্চারা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম হই নাই, বানর থেকে জন্ম হয়েছি।
এই শিক্ষা এবং সংস্কৃতি এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে, আমাদের ছোট ছোট বাচ্চারা কি জানে আমরা মানুষ থেকে বানর থেকে জন্ম হয়েছে।
এর শিক্ষা তোমাদের, এটা দেওয়া হয়েছে তোমাদেরকে।
এর শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে।
তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে?
তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে?
অপসংস্কৃতি, শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে।
অপসংস্কৃতি, শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তান ড্যান্সার বানানো হয়েছে।
ড্যান্সার, প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে, প্রত্যেকটা মেয়েকে।
ড্যান্সার, প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে, প্রত্যেকটা মেয়েকে ড্যান্স শিখলে হবে না, ড্যান্স তাকে প্র্যাকটিক্যাল দেখাতে হবে।
শুধু ড্যান্স শিখলে হবে না, ড্যান্স তাকে প্র্যাকটিক্যাল দেখাতে হবে। তুমি দেখো, আমি কথা সত্য বলছি না মিথ্যা বলছি?
তুমি দেখো, বলছি না মিথ্যা বলছি?
তুমি দেখেছো সেই শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয়, কিভাবে হাত ধরে হাঁটতে হয়, একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয়, সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইয়ের মধ্যে।
তুমি দেখেছো সে শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয়, কিভাবে হাত ধরে হাঁটতে হয়, একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয়, সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইয়ের মধ্যে।
তুমি কি দেখেছো বইয়ের মধ্যে কি করা হয়েছে?
তুমি কি দেখেছো ট্রান্সজেন্ডার?
ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার তুমি বুঝো?
ট্রান্সজেন্ডার তুমি বুঝো?
এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্তগুলো ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে।
এই জাতিকে নষ্ট বানাবার চক্রান্তগুলো ছিল সবই বইয়ের মধ্যে করা হয়েছে।
এরপর অপসংস্কৃতির মাধ্যমে গান বাজনা, থিয়েটার, হাবি জাবি, বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে।
এরপর অপসংস্কৃতির মাধ্যমে গান বাজনা, থিয়েটার, হাবি জাবি, বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে।
আজকে দেখবেন হিন্দুদের পূজা আসতেছে, হিন্দুরা পূজা করবে, দুর্গা পূজা আগের চেয়ে ভালো করবে, উদ্দামের সাথে করবে, ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে।
আজকে দেখবেন হিন্দুদের পূজা আসতেছে, হিন্দুরা পূজা করবে, দুর্গা পূজা আগের চেয়ে ভালো করবে, দামের সাথে করবে, ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে।
লেকিন তারা কি করেছে?
লেকিন তারা কি করেছে?
ধর্ম যার যার উৎসব সবার, এটা হয়।
ধর্ম যার যার উৎসব সবার,
ধর্ম ধর্ম যার যার উৎসব সবার হয়।
ধর্ম যার যার উৎসব সবার।
তাহলে আমাদের কোরবানির সময় হিন্দুরা গরু খাইতে আসে না কেন?
তাহলে আমাদের কোরবানির সময় গরু খাইতে আসে না কেন?
আমাকে বলো, এর কারণটা কি?
বলো,
আসো, খাও, এরপরে বলো।
আসো খাও, এরপরে বলো।
আমাদের ঈদে উৎসব পালন করে না, কিন্তু দুর্গা পূজায় আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে হিন্দু এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করে না।
আমাদের এই দেশে উৎসব পালন করে না, দুর্গা পূজা আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে এই কোনো অপকর্ম নাই যে অপকর্ম তারা করে না।
এর জন্য আমরা বলছি ধর্ম যার যার, উৎসব তার তার।
এর জন্য আমরা বলছি ধর্ম যার যার, উৎসব তার তার, উৎসব সবার না, ধর্ম তোমার, উৎসব তোমার, কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব, তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করবো, একাকার হতে পারবো না।
উৎসব সবার না, ধর্ম তোমার, উৎসব তোমার, কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব, তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করব, কিন্তু একাকার হতে পারবো না। আমরা মুসলমান, তোমরা হিন্দু, তুমি খ্রিস্টান, সমস্যা কোথায়?
আমরা মুসলমান, তোমরা হিন্দু, তুমি খ্রিস্টান, সমস্যা কোথায়?
তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব।
তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করবো।
এ তো বললাম ধর্মীয় লাইনের কথা।
ধর্মীয় লাইনের কথা, দেশের অবস্থাটা কি জানেন?
দেশের অবস্থাটা কি জানেন? দেশের অবস্থাটা কি জানেন?
দেশের অবস্থা কি জানেন?
বর্তমান গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে এত লুটপাট ব্যাংকের দুনিয়ার কেউ দেখে নেই।
বর্তমান গভর্নর বলতেছে গোটা দুনিয়ার এত লুটপাট ব্যাংকে দুনিয়ার কেউ দেখে।
গোটা ব্যাংক লুটপাট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে।
ব্যাংক লুটপাট চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আশ্চর্য হয়ে যাই ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী লীগ করেন।
প্রিয় ভাইয়েরা আমার, আশ্চর্য হয়ে যায় ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী লীগ করে।
আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে?
আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে?
চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, চোদ্দ লক্ষ কোটি টাকা।
চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, চোদ্দ লক্ষ কোটি টাকা।
আজকে এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ।
আজকে এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ।
আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে ঋণ কত?
আজকে যে সন্তান তার উপরে ঋণ কত?
দেড় লক্ষ টাকা ঋণ।
দেড় লক্ষ টাকা ঋণ।
আজকে বাংলাদেশের অবস্থা কি দেখেন, আমাকে দেখেন তো, গোটা দুনিয়ার হাজারো সরকার পরিবর্তন হয়, কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়।
আজকে বাংলাদেশের অবস্থা কি দেখেন, আমাকে দেখেন তো গোটা দুনিয়ার হাজারো সরকার পরিবর্তন হয়, কিন্তু গোটা সংসদ পালিয়ে যায়।
আমাকে একটা ইতিহাস দেখান তো, গোটা সংসদ সবাই পালিয়ে গেছে, কেউ কথা বলতে পারতেছে না।
আমাকে একটা ইতিহাস দেখান, গোটা সংসদ সবাই পালিয়ে গেছে, কেউ কথা বলতে পারতেছে না।
আপনি দেখান তো গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস, সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ পরিবর্তন হয়ে যায়, আমাকে দেখান তো।
দুনিয়ার মধ্যে ইতিহাস, সরকার পরিবর্তন হওয়ার পর সুপ্রিম কোর্টের পুরো বেঞ্চ পরিবর্তন হয়ে যায়। আমাকে দেখান তো, ইউনিভার্সিটির ভিসিরা পদত্যাগ করে, আমাকে দেখান তো কি করছে দেশটাকে, কোথায় নিয়ে গেছে দেশ।
সমস্ত ইউনিভার্সিটির ভিসিরা পদত্যাগ করে, আমাকে দেখান তো। কি করছে দেশটাকে, কোথায় নিয়ে গেছে দেশ? প্রিয় ভাইয়েরা আমার, আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব, একাত্তরের পর থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই, শান্তি দিতে পারে নাই, মানুষের নিরাপত্তা প্রদান করতে পারে নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব, একাত্তরের পর থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই, শান্তি দিতে পারে নাই, মানুষের নিরাপত্তা প্রদান করতে পারে নাই।
পাঁচই আগস্টের পর কি দেখলাম?
পাঁচই আগস্টের পর কি দেখলাম?
চিহ্নিত একটা দল আবার লুটপাট, খুন খারাপি, চাঁদাবাজি শুরু।
চিহ্নিত একটা দল আবার লুটপাট, খুন, খারাপ।